সুরের ভুবনে আমি আজও পথচারী। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি আপনাদের শোনাবো। দর্শক, এই গানটি কিন্তু অনেক জনপ্রিয় একটি গান, মানে সবার হৃদয়ে গেঁথে আছে। অনেকেই বলবে যে আমি শুনেছিলাম, আমি শুনেছিলাম। আপনাদের একটা কাজ করতে হবে, গান শুনতে শুনতে সবাই বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমরা সবাই মিলে উপভোগ করতে পারি এই এনজয় টাইম। শুনতেই থাকুন আজকের পরিবেশনা। সুরের ভুবনে আমি আজ পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমার মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে আমি আজ পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমার মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে গানের ভাষা আর প্রাণের ভাষা একই বৃন্তে আজও বাঁধেনি বাসা। গানের ভাষা আর প্রাণের ভাষা একই বৃন্তে আজও বাঁধেনি বাসা। তাই তোমাদের আসর ছেড়ে মনটা হতে চায় ফেরারি। সুরের ভুবনে আমি আজ পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমার মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে কি বা আছে বলো দেবার মতো, সংকোচে তাই আমি অবনত। কি বা আছে বলো দেবার মতো, সংকোচে তাই আমি অবনত। আছে শুধু মোর ভালোবাসা, তাই দিয়ে যেতে চাই উজাড় করে।
সুরের ভুবনে আমি আজ পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমার মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে আমি আজ পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমার মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে।
দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি চেষ্টা করেছি আমার এই পরিবেশনা আপনাদের সামান্যতম ভালো লাগানোর জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে, ওইটা আমার অনেক বড় বেশি পাওয়া হবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।